আমি তো মনে করছিলাম যখন যে ঘটনাটা একটা মামলা নিয়ে আসছিল এই সময় ওটা আমি ভাবছিলাম আমার বিয়ে, কিন্তু যখন আমি মামলা দায়ের করি নির্বাহী কোর্টে সে অস্বীকার করে। তারপরে তো আসলে আমার সাথে কোনো আসলে বিয়ে ছিল না, সে আসলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে হচ্ছে ধর্ষণ করছে। সে তো আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে, এটা সে তার চাকরি ছিল না, এগুলো সবই গোপন রাখছে, সবকিছুই গোপন রেখে সে এগুলা করছে। আমাদের বেশিরভাগ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হয়েছে, দেখা কথা হইতো, ওখানে আমাদের চলাফেরা বেশিরভাগ ছিল।
না থাকে।
আমি কিছুদিন ওখানে থাকার পরে ওর পরিবার হচ্ছে আমার কাছে টাকা চাইছে, অনেক টাকা, মামলা মোকদ্দমাটা মিটমাট করার জন্য। কিন্তু আমি ব্যাংক কর্মকর্তা, কিন্তু আমার 5 বছর হয়নি, আমার তো এখন মনে হয় হচ্ছে সামনে 3 বছর হবে। তবে আমি অনেক প্রাইভেট ব্যাংকের চেষ্টা করছি টাকা নেওয়ার জন্য, কিন্তু পারি নাই। আপনাদেরকে আমি সবাইকে বলতেছি, সাংবাদিক সব ভাইকে, শুধু আসামি নাজমুস সাকিবকে আমার সামনে এনে দেন। আমি ওরে না না, আমি স্বামী দাবি এখন করতেছি না, এই মুহূর্তে আসে আমি স্বামী দাবি, সে তো আমাকে অস্বীকারই করছে।
না, আমাদের দায়িত্ব না এটা।
কিন্তু আপনি রাষ্ট্রীয়ভাবে কি দেখবেন, আমার সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, আমি আমার কি পরিচয় দিব এখন সমাজে? সে আমাকে প্রতারিত করছে, ইমোশনালি ব্ল্যাকমেল করছে। গ্যাপ না, আমি তো হচ্ছে তিন তিনটা মামলা করছি, আমি তো তিন তিনটা মামলা করছি। আমার মেডিকেল নিয়েছেন, মেডিকেলের এখনো রিপোর্ট দেয়নি ওনারা। সে হচ্ছে তো আমার সাথে আমাকে তো হচ্ছে সঠিক বিয়ে রেজিস্ট্রেশন করবি, তারপরে যে হচ্ছে সে একটা সময় আমি জানতে পারি সে অন্যত্র বিয়ে করে সংসার করছে, সেটা গোপন রাখে। তারপরে ওইটা নিয়ে আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে আমাকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানায়। সঠিক কোনো বিয়ে হয়নি।
তাহলে বিয়ে ছাড়া ধর্ষণটা আপনি এখন বলছেন যে জানার পরে আপনাকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানায়, তাহলে এটা তো বিয়ে হলে।
হ্যাঁ, সে হচ্ছে তার প্রথম স্ত্রী হচ্ছে প্রথম স্ত্রী এবং সন্তানের কথা গোপন রেখেই আমার সাথে সম্পর্ক করেছে, এবং তার মামলা ছিল বলে সে সেটা গোপন রাখছে, এবং হচ্ছে সেই মামলাগুলো মোকদ্দমাগুলো মিটমাট করে কিন্তু আমাকে নিয়ে যাওয়ার কথা। সে আমার থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। তার হাতে এখন যে আইফোনটা সেটাও আমার দেওয়া। এই 2023 সাল থেকে এখন তো আসলে সম্পর্কটা
হ্যাঁ, তো এতদিন পরে আপনি অভিযোগ করছেন কেন?
সে ইমোশনালি আমাকে রাখছে, আমাকে হচ্ছে আমি তো জানি ও আমার স্বামীও আমার সাথে সে হচ্ছে মামলা মোকদ্দমা ইয়ে করে আমাকে আবার নিয়ে যাবে। সে হচ্ছে আমি বিভিন্নভাবে শুনতে পারি সে ওই এই সে নিজেকে সিঙ্গেল দাবি করে। আমি এখানে সেখানে গিয়ে তার হচ্ছে অনেক বিয়ে ঠেকাই। একটা সময় হচ্ছে সে গোপনে আরেকটা বিয়ে করে লুকিয়ে রাখে। এরপর সর্বশেষ আমি তার ওই বিয়েটা সে সঠিক বিয়ে তো আমাকে করে না, আমার বিয়ের কোনো রেজিস্ট্রি নাই তার সাথে। সে তো আমার সাথে ভাই বিয়ের নাটক করছে, আমি তো বলছি এখানে, আমি কিন্তু আমি তো পরে বলছি, আমি যখন হচ্ছে প্রথম মামলাটা করি যখন সে আমাকে অস্বীকার করছে তখন আমি বলছি সেটা আমার সাথে সম্পূর্ণ নাটক ছিল। আমি তো মনে করছিলাম যখন যে ঘটনাটা একটা মামলা নিয়ে আসছিল এই সময় ওটা আমি ভাবছিলাম আমার বিয়ে, কিন্তু যখন আমি মামলা দায়ের করি নির্বাহী কোর্টে সে অস্বীকার করে। তারপরে তো আসলে আমার সাথে কোনো আসলে বিয়ে ছিল না, সে আসলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে হচ্ছে ধর্ষণ করছে।